এক ধাক্কাতেই পেঁয়াজের বাজার 200 থেকে 300 টাকা কমতে। দর্শক, আজকে ১৯শে নভেম্বর ২০২৫ রোজ বুধবার, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি চলছে, বেচা কেনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ, মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে। এই পেঁয়াজটা এখন পর্যন্ত কেমন দাম হলো?
এখন পর্যন্ত
দাম হলো কেমন?
দাম হচ্ছে 3400 টাকার দাম করছে।
3500 টাকা দাম হচ্ছে দেশি পেঁয়াজ, 3400 টাকা, হয়তো 100 টাকা বাড়তি হলেই পেঁয়াজ কেনা যায়। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
33, 34 এইরকমই।
3300 থেকে 3400 টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার একটু কম দেখতেছি,
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতে রয়েছে?
300-400।
একদিনের ব্যবধানে 300-400 টাকা বাজার কমতে।
হ্যাঁ হ্যাঁ।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি খুব একটা বেশি নাই,
আমদানি কম, তারপরে আসলে বাজারটা একটু কমতে রয়েছে।
বাজারটা কম।
আসলে এই সময় কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
কৃষকের পেঁয়াজ তো শেষের দিক, ওই যারা বাঁধি মাদি হরে তারা কিছু আছে, যারা শেষের দিক, কৃষকের শেষের দিক।
দেখা কৃষকের ঘরে আসলে পেঁয়াজ পর্যাপ্ত নেই, একদম শেষের দিকে যেটা আছে আসলে যারা রাখাই পাটি ছিল, বাধাই পাটি।
বাঁধাই বড় ব্যাপারী, হ্যাঁ, তাদের শেষ।
কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে কাকা?
হ্যাঁ,
দাম হচ্ছে কেমন এই পেঁয়াজটা?
3400 করছে।
3500 টাকা, 3400 টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
হ্যাঁ,
কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
35।
আজকের বাজারটা কেমন দেখছেন?
এই 34, 35, 33।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকে বেচা কেনা হচ্ছে 3300 থেকে সর্বোচ্চ 3700 3800 টাকায় বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। দেশি পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
3550, 3500।
আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজার স্বাভাবিক বাজার, আগের মতো নেই,
আগের মতোই, কোনো পরিবর্তন নেই। আসলে দেখা যাচ্ছে বছরের শেষ সময়, এই সময় কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
আছে কৃষকের ঘরে পিস আছে, এ মাস চলে যাবে আর কি।
মুড়ি কাটা পেঁয়াজ আসতে কতদিন সময় লাগবে?
তাও এক মাস,
এক মাস সময় লাগবে।
এক মাস 20 দিন এরকম।
দেখা যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ আসা মাত্র আবার এই পেঁয়াজটা নিয়ে কোনো ভোগান্তির মধ্যে পড়বে কিনা কৃষক?
মুড়ি কাটা পেঁয়াজ কোনো ভোগান্তির মধ্যে পড়বে না আশা করি।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
হ্যাঁ,
এটা কি জাতের পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, কালো হয়ে গেছে। কেমন দাম হচ্ছে?
3200, 3300।
3500 3600 টাকা।
ভিডিও করো।
কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
3500 হলে বিক্রি হয়ে যাবে।
হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচকেনা হয়ে যায়। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজার উপরে 38, উপরে 38, 35, 36 এরকম।
বাজার পরিবর্তন আছে কিনা?
হ্যাঁ, চলবে এরকম থাকলে পরে আর কি চলবে কৃষক। তবে এখন তো লাস্ট সময়, এখন এরকমই হবে।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। হাটে কিন্তু আসলে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি রয়েছে। আমরা কথা বলবো একটা বেসন পেঁয়াজ, আমরা একটু কথা বলবো বেসন পেঁয়াজটার কেমন দাম হচ্ছে কাকা?
3000 বলতেছে।
3000 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
আমি তো 3000-এর উপরে পাইনি, এখন উপরে কত গেছে তা কিনি, আমারটা 3000 করছে।
হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দেশি পেঁয়াজ, একটা ভালো মানের পেঁয়াজ। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে কাকা?
এরা তো 3400 টাকা করছে।
আজকের বাজারটা কেমন দেখছেন?
আজ বাজার তো একটু নরম তো আজ।
হ্যাঁ, গতকালকে আমরা দেখলাম বনগ্রাম হাটে আপনার 4000 থেকে 4200 টাকা বাজার ছিল।
বাজার ছিল কিন্তু আজ ঢিল। আজ 3400, আজ 3500-3600 টাকা উপরে বাজার।
দেখা যাচ্ছে সর্বোচ্চ বাজার রয়েছে আজকে মাথা একদম 3800 টাকা।
3800, 3800।
আমদানিটা কেমন ছিল আজকে?
আজকে আমদানি একটু বেশি।
দেখা যাচ্ছে আমদানি বেশি থাকার ফলে বাজারটা 200-100 টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। বেসন পেঁয়াজ বেচানো হচ্ছে 2800 থেকে সর্বোচ্চ 3100 টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, মোটা পেঁয়াজ বেচাকেনা হচ্ছে 3300 থেকে সর্বোচ্চ 3800 টাকা। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।